কাঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? কাঠাল খাওয়ার পরে দুধ খেলে কি সমস্যা হতে পারে? অতিরিক্ত কাঠাল খাওয়ার ফলে কোন সমস্যা হতে পারে? কাঠাল খেলে কোন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ে? কাঠাল খাওয়ার পরে কি কি খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত এবং কাঠাল খাওয়ার উপকারিতা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হয়েছি। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ১ নম্বর প্রশ্ন, কাঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? সঠিক উত্তর দুধ। ২ নম্বর প্রশ্ন, কাঠাল খাওয়ার পরে দুধ খেলে কি কি সমস্যা হতে পারে? সঠিক উত্তর হজমের সমস্যা। ৩ নম্বর প্রশ্ন, কাঠাল খাওয়ার প্রধান উপকারিতা কি? সঠিক উত্তর শক্তি বৃদ্ধি। ৪ নম্বর প্রশ্ন, কাঁঠালে কোন ভিটামিন বেশি পরিমাণে থাকে? সঠিক উত্তর ভিটামিন সি। ৫ নম্বর প্রশ্ন, কাঠাল খেলে কোন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর ক্যান্সার। ৬ নম্বর প্রশ্ন, কাঠাল খাওয়া কোন ধরনের শারীরিক কার্যকলাপের জন্য উপযোগী? সঠিক উত্তর জগিং। ৭ নম্বর প্রশ্ন, অতিরিক্ত কাঠাল খাওয়ার ফলে কোন সমস্যা হতে পারে? সঠিক উত্তর হজমের সমস্যা। ৮ নম্বর প্রশ্ন, কাঠাল খাওয়ার ফলে কোন ধরনের হরমোনের সমস্যা হতে পারে? সঠিক উত্তর হলো ইনসুলিন। ৯ নম্বর প্রশ্ন, কাঠাল খাওয়ার পরে কোন পানীয়টি এড়িয়ে চলা উচিত?
সঠিক উত্তর দুধ। 10 নম্বর প্রশ্ন, কাঁঠাল খাওয়ার ফলে কোন ধরনের গ্যাসের সমস্যা হতে পারে? সঠিক উত্তর ফোলাভাব। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।